হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে কিছু কথা বলার জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে এলাম। যে কথাটা না বললে নয়, বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি আছে সেখানে সুপারস্টার নায়ক shakib khan, সে তার যে ভক্তরা আছে তারা তাদের যে যে যত ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল shakib khan আস্তে আস্তে ধীরে ধীরে তাদের সেই ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে যাচ্ছে। তো সকলেই মানে আমার একটা দিক থেকে একটু নজরে আসছে, সেটা হলো বাংলাদেশের অনেক নায়ক আছে যারা shakib খানকে হিংসা করে, shakib খানকে সাপোর্ট করতে চায় না। কিন্তু ইদানিং দেখছি যে যারা বাংলাদেশের ভালো ভালো তারকা আছে তারাও shakib খানের প্রশংসা করছে তার ভালো ছবির জন্য। কিন্তু একটা জিনিস আমার এখনো খটকা লেগে আছে, সেটা হলো যে বাংলাদেশের যে নায়িকারা আছে তারা অন্তত shakib খানের এই ভালো সিনেমার জন্য একটা কমেন্ট করতে কমেন্ট করা যেতে পারে না? তারা তো একটা কমেন্ট করতে পারে যে হ্যাঁ ছবিটা ভালো লাগছে বা ছবিটা ভালো হয়েছে, আশা করি আরো ভালো হোক। কিন্তু তারা এরকম মানে আমি নায়িকাদের ক্ষেত্রে এরকম কোনো কিছু দেখলাম না যে এখন পর্যন্ত যে shakib খানের দরদ সিনেমা হোক, তুফান সিনেমা হোক, এইটা নিয়ে কথা বললো। কিন্তু তারা কথা না বললেও shakib খানের যে কোনো অনুষ্ঠানে, যে যে কোনো প্রোগ্রামে shakib khan দাওয়াত করলে তারা অবশ্যই চলে আসে যে প্রিয় নায়কের সাথে একটা সেলফি ওঠার জন্য, হ্যাঁ এক মিনিট কথা বলার জন্য। কিন্তু তারা এগুলো ঠিক আছে, কিন্তু তাদের একটা উচিত যে shakib খানের ভালো সিনেমা উপহার দিচ্ছে, সেইখান থেকে shakib খানকে একটু সাপোর্ট করা। তো আশা করি যে সামনের যে দিনগুলো আছে সবাই shakib khan কে সাপোর্ট করবে এবং shakib ইয়ান যারা আছে তারাও shakib খানের পাশে থাকবে এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি আরও বহুদূর এগিয়ে যাক এই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও সামনে আসবো, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।